হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অযোগ্যদের পাশে দাঁড়াতে গিয়ে কার্যত মুখ থুবড়ে পড়ল রাজ্য। অযোগ্যদের পাশে দাঁড়াতে গিয়ে, অযোগ্যদের ফের নিয়োগ দিতে গিয়ে, অযোগ্যদের হয়ে প্রশ্ন করতে গিয়ে ফের চরম বিপাকে রাজ্য। হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। একের পর এক প্রশ্নবাণে জর্জরিত রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। অবশেষে অযোগ্যদের বাঁচাতে গিয়ে ধরা পড়েই গেল রাজ্য। সুপ্রিম কোর্টের নিয়োগ অনুযায়ী বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে তাদের নিয়োগ দিতে হবে। যারা পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে পারবেন তারাই চাকরি পাবেন, কিন্তু যারা পাশ করতে পারবেন না তাদের চাকরি বাতিল। কিন্তু এই চাকরির পরীক্ষায় মূলত যোগ্যরাই বসতে পারবেন। যারা চিহ্নিত অযোগ্য, যারা ভুয়ো, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, সাদা খাতায় চাকরি পেয়েছেন, তারা নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরও অযোগ্যদের বাঁচাতে রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন করে পদ সৃষ্টি করে প্রায় চুয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে অযোগ্যদের জন্য পথ খুলে দেয়, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখানো, এমনই কিন্তু অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন আইনজীবী মহল থেকে। সেই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলাতেই বিচারপতি সৌগত ভট্টাচার্য অযোগ্যদের নিয়োগ একেবারে খারিজ করে দিয়েছেন, অযোগ্যদের কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছেন। অযোগ্যরা নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না। যারা আবেদন করেছেন, যে সমস্ত অযোগ্যরা, তাদের আবেদনপত্র বাতিল করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, ssc কে সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে। আর সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়েও শেষ রক্ষা হলো না, খেলে দিলেন বিচারপতি সৌমেন সেন। অযোগ্যদের বাঁচাতে গিয়ে কার্যত একেবারে কুপকাত রাজ্য রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের পরীক্ষায় দাগিরা অংশগ্রহণ করতে পারবে না বলে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য এবং ssc হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেছে। সেখানে প্রশ্নের মুখে পড়ল তারা। ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলল, ssc কেন অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে? জবাব দিতে গিয়ে আদালতে দুটি কারণ জানিয়েছেন ssc র আইনজীবী কল্যাণ ব্যানার্জি। ssc র নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে। সেই সব মামলায় গত সোমবার উচ্চ আদালতের বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন, নতুন করে নিয়োগে চিহ্নিত দাগিদের সুযোগ দেওয়া যাবে না। ইতিমধ্যেই কোনো দাগি প্রার্থী আবেদন করে থাকলে তাও বাতিল করতে হবে। সেই নির্দেশের বিরুদ্ধে ssc ডিভিশন বেঞ্চে গেছে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের এই বেঞ্চই প্রশ্নের মুখে পড়ে গেল ফের রাজ্য।
এসএসসির কাছে মোট তিনটি প্রশ্ন করেছেন বিচারপতি সেন। এক, এসএসসি কেন দাগি বা চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে? দুই, দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি এসএসসি রয়েছে? তিন, নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া বা না নেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে? আদালতের প্রশ্নের জবাবে দুটি কারণের কথা বলেছেন এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তার প্রথম যুক্তি, নতুন নিয়োগে কারা অংশ নিতে পারবেন আর কারা নিতে পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। প্যানেল বহির্ভূত মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে এবং সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের দাগি বলে চিহ্নিত করেছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্টও হাইকোর্টের সেই নির্দেশকে মান্যতা দিয়েছে। তার বাইরে কেউ আর দাগি বলে চিহ্নিত হয়নি। এই পরিস্থিতিতে হাইকোর্টের গ্রহণযোগ্য নির্দেশ চাইছেন তারা। কারা নতুন নিয়োগে অংশ নিতে পারবেন এবং কারা পারবেন না তা স্পষ্টভাবে বুঝতে চাইছে এসএসসি। সেই কারণেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছে। কল্যাণের দ্বিতীয় যুক্তি, দাগিদের চাকরি বাতিল হয়েছে, বেতনও ফেরত দিতে হচ্ছে, কিন্তু পরীক্ষায় কেন বসতে দেওয়া হবে না? কল্যাণের প্রশ্ন, একই দোষের জন্য কি একাধিক শাস্তি তারা পেতে পারে? প্রসঙ্গত, সিঙ্গেল বেঞ্চও একই প্রশ্ন তুলেছিলেন কল্যাণ ব্যানার্জি। তবে বিচারপতির পর্যবেক্ষণ, ওরা অর্থাৎ দাগি হিসাবে চিহ্নিতরা যদি জালিয়াতি এবং দুর্নীতির মাধ্যমে চাকরি পান তাহলে তার ফলও তাদের ভুগতে হবে। বুধবারের শুনানিতে বিচারপতিরা জানতে চেয়েছিলেন অযোগ্য বলে চিহ্নিতদের কতজন এখনও পর্যন্ত নতুন পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। জবাবে এসএসসি জানিয়েছে দাগিদের দশ শতাংশ এখনও আবেদন করেছেন, মোট সংখ্যাটা একশো আশি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর ফের কিন্তু একেবারে প্রশ্নের মুখে, অযোগ্যদের বাঁচাতে গিয়ে প্রশ্নের মুখে রাজ্য, প্রশ্নের মুখে এসএসসি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে যে পদক্ষেপ নিয়েছিলেন সেই পদক্ষেপ নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে। একের পর এক ক্ষোভ উগরে দিচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে দাবি, অযোগ্যদের বাঁচাতে গিয়েই তাদের বলি দেওয়া হয়েছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও বারবার মুখ খুলেছেন। তার নির্দেশ যদি মেনে নিত, যদি আট হাজার শিক্ষক শিক্ষিকা যারা অযোগ্য, যাদের চাকরি বাতিল করা হয়েছিল তাদের চাকরি যদি বাতিল করত, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যদি না যেত রাজ্য, তাহলে যোগ্যদের এভাবে চাকরি হারাতে হতো না এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা ডামাডোলের পরিস্থিতি সৃষ্টি হতো না। অযোগ্যদের বাঁচাতে গিয়ে কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে যে রায়, যে নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়ে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে জোরালো সওয়াল করে।
ssc. কিন্তু সেই সওয়াল করেও শেষ রক্ষা হলো না। বড় ধাক্কা কিন্তু ssc র এবং রাজ্যের। আপনারা অযোগ্যদের কেন পাশে দাঁড়াচ্ছেন, প্রশ্ন উঠে গেল। কমিশনকে কড়া প্রশ্ন একেবারে হাইকোর্টের। চিহ্নিত অযোগ্যদের হয়ে কমিশন কলকাতা হাইকোর্টে সওয়াল করতেই কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠলেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। চিহ্নিত অযোগ্যদের হয়ে সওয়াল করার মতো জায়গা কি আছে কমিশনের? নিয়োগে অংশ নেওয়া বা না নেওয়ার ক্ষেত্রে কিভাবে প্রতারিত হচ্ছে কমিশন? একের পর এক প্রশ্ন কার্যত কষিয়ে থাপ্পড় মেরে দিল ফের কলকাতা হাইকোর্ট। কল্যাণ ব্যানার্জি বারবার সওয়াল করতে থাকেন বিচারপতি সৌমেন সেনের এজলাসে। চিহ্নিত অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে কেন পারবে না? একই অপরাধে বারবার তাদের কেন ফল ভোগ করতে হবে? সুপ্রিম কোর্টে তো কোনো বাধা নেই, সুপ্রিম কোর্ট তো কোনো বাধা দেয়নি। একের পর এক সওয়াল করতে থাকে, কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ধোপে টিকল না রাজ্যের কোনো চুক্তি। একত্রিশে ডিসেম্বরের মধ্যে যোগ্যদের চাকরি বজায় আছে, কিন্তু অযোগ্যরা বিদ্যালয়ে যেতে পারছে না এবং যারা অকৃতকার্য হয়েছিল তারাই এই সিলেকশন প্রক্রিয়ায় আবেদন করতে পারবে না, কারণ ওই অকৃতকার্য চাকরি প্রার্থীদের মধ্যে যোগ্য অযোগ্য বাছাই সম্ভব নয়। হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের নির্দেশিকায় কোথাও বলা নেই চিহ্নিত অযোগ্যরা পরীক্ষা দিতে পারবে না, কিন্তু মূলত তিনটি বিভাগে চিহ্নিত অযোগ্যদের টাকা ফেরতের কথা বলেছিল সুপ্রিম কোর্ট। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর যারা চাকরি পেয়েছিলেন, যারা র্যাঙ্ক জাম্প করেছিলেন বা ওএমআর সিট ব্ল্যাঙ্ক জমা দিয়েছিলেন অর্থাৎ সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, যারা প্যানেলের পিছন দিক থেকে চাকরি পেয়েছিলেন বা প্যানেলের বাইরে গিয়ে চাকরি পেয়েছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্ট বলেছিল যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন শুধু তারাই টাকা ফেরত দেবেন। বিচারপতি সৌমেন সেন আইনজীবী কল্যাণ ব্যানার্জিকে বলেন, যোগ্য আর অযোগ্যের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে, এটা আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? আইনজীবী জানান, যারা চিহ্নিত অযোগ্য তাদের চাকরি গেল, টাকাও ফেরত দেওয়া হলো, তাকে আবার বলছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এক অপরাধের জন্য তাহলে কি দুটো সাজা হয়ে গেল না? এতে সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করা হচ্ছে নাকি? বিচারপতি সেন কিন্তু তীব্র আপত্তি জানালেন। আপনারা কমিশন, আপনারা দেখবেন আপনার দ্বারা পরিচালিত পরীক্ষায় কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু আপনারা অযোগ্যদের হয়ে কথা বলছেন, সেটা কি আপনাদের এখতিয়ারের বিষয়? এই নিয়োগ প্রক্রিয়া যা আপনাদের দ্বারা হয়েছে তাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে একবার। আর সুপ্রিম কোর্ট কোথায় বলেছে যে অযোগ্যদের পরীক্ষায় বসতে দিতে হবে? আমায় জাস্টিফাই করুন, কেন আমি আপনার যুক্তি গ্রহণ করব? অর্থাৎ একের পর এক ধাক্কা। সুপ্রিম কোর্টের নির্দেশকে নিয়ে চালাকি করতে গিয়ে মুখ থুবড়ে পড়ল ফের রাজ্য। চরম অস্বস্তিতে কল্যাণ ব্যানার্জি। কি হতে চলেছে আগামী দিনে? আবারও তো অযোগ্যদের নিয়ে বড় ধাক্কা খেল রাজ্য। আগামী দিনে কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছে কলকাতা হাইকোর্ট, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।